আল্লাহ রাব্বুল আলামিন তার দোস্ত খলিল ইব্রাহিমের পরীক্ষা নিতে বাদ দিলেন না। আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে জ্বলছে। হযরত ইব্রাহিম বসে আছেন মৃত্যুর অপেক্ষায়। জিবরিলকে আল্লাহ পাঠায় দিলেন পরীক্ষা নিতে। জিবরিল চলে আসলেন। জিবরিল বললেন, ইব্রাহিম, আমি আল্লাহর সবচেয়ে শক্তিশালী ফেরেশতা, আমার নাম জিবরিল। কয় চিনি, আমার 600 পাখা আছে। আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, আমার কোনো সাহায্যের দরকার হলে বলতে পারো। হযরত ইব্রাহিম প্রত্যুত্তরে বললেন, আমার তো সাহায্যের দরকার আছে, কিন্তু জিবরাইল তোমার কাছে আমার প্রশ্ন, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, সাহায্যটা কি তোমার কাছে চাইবো না যে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় জীবন উৎসর্গ করছি সে আল্লাহর কাছে সাহায্য চাইবো? পরীক্ষায় পাশ, সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিমকে আল্লাহ বলেছেন মানব জাতির নেতা। কখন বলছেন? সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন ইব্রাহিমের কথা। ইব্রাহিমের রব আল্লাহ যখন তার পরীক্ষাগুলো নিলেন, কতগুলো পরীক্ষা নিলেন, সব পরীক্ষায় তিনি উত্তীর্ণ হলেন। আল্লাহ ডেকে বললেন, ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, ইব্রাহিম তুমি পরীক্ষায় পাশ করেছো, তোমারে আমি মানব জাতির জন্য নেতা বানায় দিব। মুসলিমদের নেতা হতে হলে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আজ আমরা কাদেরকে নেতা বানাচ্ছি? বেনামাজি, বেঈমান, মুনাফিক, দুর্নীতিবাজ, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, খুনি, লুটেরা, লম্পটদেরকে নেতৃত্ব দেওয়ার কারণে আজ বাংলাদেশ জাহান্নামের কিনারায় পৌঁছে গেছে। বাংলাদেশ আজকে সাফা হুফরাতিন মিনান নার, জাহান্নামের কিনারায়, ঠিক না? কাদেরকে নেতা বানাচ্ছি? যে লোকগুলোর ইমান নাই, আছে খুব কম সংখ্যক মানুষের, অধিকাংশ মানুষের ইমান নাই। ইমান থাকলে সাথে মুনাফিকিও আছে, ঠিক কিনা? চরিত্রের অবস্থা বেজে আছে 12টা। কত বড় দুর্নীতিবাজ দেখতে পাচ্ছেন, এক এক চোর ধরা খাচ্ছে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। কথা বলেন। আমার দৃষ্টিতে বাংলাদেশের মেহনতি জনতার রক্ত পানি করা ঘামের পয়সা যারা বিদেশে পাচার করেছে তাদের জন্য ট্রাইব্যুনাল গঠন করে ইন্টারপোলের মাধ্যমে বিদেশ থেকে এনে বাংলাদেশে ফাঁসির কাস্টে ঝুলানো দরকার।
উচিত কিনা? কত মানুষের হক মারছে?
মানুষের হক মারছে, 16 কোটি মানুষের হক।
16 কোটি মানুষের হক। কথা বলেন, সম্পদ 1 টাকা 2 টাকা, গোবর ফাঁস হচ্ছে একটু পর পর, ঠিক কিনা?
1 টাকা 2 টাকা, গোবর ফাঁস হচ্ছে একটু পর পর,
একটা বাংলো ওই দিক, একটা বাংলো এই দিক, 300 বিঘা জমি, টেক্সটাইল মিল, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, কানাডা বেগম পাড়াতে বাড়ি, সুইস ব্যাংকে টাকা, ঠিক কিনা?
একটা বাংলো ওই দিক, একটা বাংলো এই দিক, 300 বিঘা জমি, টেক্সটাইল মিল, গাড়ি, বাড়ি, বেগম পাড়াতে বাড়ি, সুইস ব্যাংকে টাকা।
আমার দৃষ্টিতে তাদের জন্য ট্রাইব্যুনাল গঠন করে ধরে আনা উচিত।
ধরে আনা উচিত,
না আসতে চাইলে ইন্টারপোলের মাধ্যমে ধরে আনা দরকার, তারপরে বিচার করা দরকার।
ধরে আনা দরকার, তারপরে বিচার করা দরকার।
আপনারা এইসব মানুষকে নেতা বানাচ্ছেন, ইমানদার, মমিন, কোরআন সুন্নায় বিশ্বাসী মানুষকে আপনারা নেতা বানান না।
আপনারা এইসব মানুষকে নেতা বানান, ইমানদার, কোরআন সুন্নায় বিশ্বাসী মানুষকে আপনারা নেতা বানান।
অথচ আপনারাই মসজিদে যখন ইমাম রাখেন, ওটা হচ্ছে ইমামতে সোগরা, ছোট ইমামতি।
আপনারাই মসজিদে যখন ইমাম রাখেন, ইমামতে সোগরা, ছোট ইমামতি।
আর সমাজ ও রাষ্ট্র যে চালায় সে হচ্ছে ইমামতে কুবরা, ওটা বড় ইমামতি।
রাষ্ট্র যে চালায় ওটা বড় ইমামতি।
তো ছোট ইমাম রাখার সময় দূরবীন দিয়া দেখে ইমাম সাহেব
ছোট ইমাম রাখার সময় দেখে ইমাম সাহেব
কেমন, কামেল পাস, দাওরা পাস, ডবল টাইটেল, তারপর জিজ্ঞেস করে বিয়ে করছে কিনা, এখন আবার প্রশ্ন করে বাচ্চা কাচ্চা কয়টা,
কেমন, কামেল ডবল টাইটেল, বাচ্চা কাচ্চা করে,
মানে ইমাম সাহেবের চরিত্র ঠিক কিনা। কিন্তু যে জিজ্ঞেস করতেছে একটা পাক্কা হারামজাদা লুচ্চা, সার্কুলেশন দেয় ইমাম রাখবে। তারপরে 70 জন ইমাম সাহেব আসে, ইন্টারভিউ শুরু হয়।
তারপরে 70 জন ইমাম সাহেব আসে, ইন্টারভিউ শুরু হয়।
ইন্টারভিউ বোর্ডে কোনো আলেম নাই, আল্লামা সভাপতি আর আল্লামা সেক্রেটারি।
আল্লামা সেক্রেটারি।
তারপরে যার এলেমের জোর তাকে রাখে না, যার কণ্ঠ ভালো, এলেমের জোর যার আছে এর চান্স নাই, কণ্ঠ যার এর ইমাম সাহেব বানায় দেয়।
কণ্ঠ ভালো, এর চান্স কণ্ঠ যার এর ইমাম সাহেব বানায় দেয়।
ছোট ইমাম নির্বাচনে এত যাচাই বাছাই করলেন, বড় ইমাম নির্বাচনে তো কিছুই যাচাই বাছাই করেন না।
ছোট ইমাম নির্বাচনে এত যাচাই বাছাই, বড় ইমাম নির্বাচনে কিছুই যাচাই বাছাই করেন না।
মুসলিমদের নেতৃত্ব দেবার জন্য ইমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে।
মুসলিমদের ইমানের উত্তীর্ণ হবে।
আসুন সামনে বাড়ি, 4টা তো বেজেই গেছে, আর 10 মিনিট।
আসুন সামনে, 4টা তো বেজে গেছে, আর 10 মিনিট।
হ্যাঁ, এই তো চেয়ারম্যান সাহেব এয়ারপোর্ট যেতে হবে, ঠিক আছে, গাড়িও রেডি করেন আস্তে আস্তে।
গাড়িও রেডি করেন আস্তে আস্তে।
সম্মানিত সুধী, দেখছেন আপনারা ভুলটা যদি না করে সময়টা উল্লেখ করতেন, এই মানুষগুলো কিন্তু জোহরের পরই চলে আসতো।
সময়টা উল্লেখ করতেন, এই মানুষগুলো কিন্তু জোহরের পরই চলে আসে।
হ্যামবিলে একটা ভুল হয়ে গেছে, এটা যাক প্রথমবার জোহরের বা পর মাহফিল, আল্লাহ তো আপনাদের সাকসেস করে দিয়েছেন।
একটা ভুল হয়ে গেছে, এটা যাক প্রথমবার সাকসেস করে দিয়েছে।
আলহামদুলিল্লাহ বলবেন না? আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বৃষ্টিও সরায় দিয়েছেন, ঠান্ডা বাতাসও দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলবেন।
বৃষ্টিও সরাই দিয়েছে, ঠান্ডা বাতাসও দিয়ে দিয়েছে।
সম্মানিত সুধী, তো যে কথা বলছিলাম,
সম্মানিত সুধী, যে কথা বলছিলাম,
এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
আল্লাহ তাকে নির্দেশ করলেন, এবার তুমি অটল অবস্থানে অবিচল থাকো।
আল্লাহ তাকে নির্দেশ করলেন, এবার অবস্থানে অবিচল থাকো।
পরীক্ষায় পাশ করলেন, রশি কেটে দেওয়া হলো, হযরত ইব্রাহিম চলে গেলেন আগুনে।
পরীক্ষায় পাশ করলেন, রশি কেটে দেওয়া চলে গেলেন আগুনে।
কোথায়?
কোথায়?
সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হযরত ইব্রাহিম আগুন তার শরীর স্পর্শ হবার আগে তিনি পড়তে লাগলেন, হাসবি আল্লাহু লা ইলাহা হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আগুন তার গায়ে স্পর্শ হবার আগে তিনি বললেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট আর তিনি হচ্ছেন উত্তম অভিভাবক। হাদিসটি সহিহ বুখারীতে এসেছে, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিমু হিনা উলকিয়া ফিন নার। হযরত ইব্রাহিমকে যখন আগুনে দেয়া হয়েছে তখন তিনি এই বাক্যটা পড়েছে। এই আমলটা মনে থাকবে? কথা বলেন। এখন আপনাদের এখানে রাসেল ভাইপারের আতঙ্ক ছড়ায় গেছে, পদ্মার পারে যারা, এদের ঘুম হারাম। কিছুটা রিয়েল নিউজ, কিছুটা ফেক নিউজ। ফেসবুকওয়ালারা আর ইউটিউবাররা রং টং লাগায় সংবাদ দিতেছে। এমন অবস্থা মানুষের যে সাপের ভয় তার ঘুমাবে না রাতে। আপনাদেরকে আমলটা দিয়ে গেলাম, সকালে 7 বার পড়বেন। কয়বার? পুরাটা পড়বেন, হাদিসে পুরাটা এসেছে। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল কারীম। কয়বার পড়বেন? ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। 7 বার সকালে, 7 বার সন্ধ্যায়। আর 3 বার সকালে 3 বার বিকালে পড়বেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। কয়বার? আর যদি সাপের ভয় থাকে তো পড়বেন 7 বার সালামুন কাওলাম মির রাব্বির রহিম, সালামুন আলা নূহিন ফিল আলামিন। সাপের অনিষ্টতা থেকেও আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। এমন কি এত মুজাররাব আমল এটা, সাপ ছোবল দিতে চাইলে তার মুখ বন্ধ হয়ে যায়। এই মাসনুন আমলগুলো করলে আপনারা পরকালেও শান্তি পাবেন, দুনিয়া তো নিরাপত্তার চাদরে বেষ্টিত হয়ে যাবে। তাবারিখে তাবারিতে এসেছে 3 দিন, কোন বর্ণনায় 7 দিন, কোন বর্ণনায় 40 দিন। বিশুদ্ধ মতে 3 দিন পর আগুন থেকে বেরিয়ে আসেন ইব্রাহিম আলাইহিস সালাম, তার গায়ের একটা পশমও জ্বলল না। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম যাকে পিতা বলতেন আজার, হযরত ইব্রাহিমের পরিণতি দেখার জন্য তিনি প্রাসাদের ছাদে উঠলেন। সে তাকায় দেখল, আজার তাকায় দেখল আগুনের কুণ্ডলীর মধ্যে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিমের জন্য সবুজ একটা গুলিস্তান বানায় দিয়েছে। আজার তখন আফসোস করে বলল, নি'মার রব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। আসলে ইব্রাহিম, আজকে তোমার রবকে চিনতে পেরেছি, সত্যি তোমার রব উত্তম রব, উত্তম প্রতিপালনকারী।
আগুন থেকে বেরিয়ে আসলেন।
বেরিয়ে আসলেন।
এইবার নমরুদের হুঁশ ফিরছে যে ইব্রাহিমকে তো কিছু করা যাবে না।
এইবার নমরুদের হুঁশ ফিরছে কিছু করা যাবে না।
এবার হযরত ইব্রাহিমকে সে সংলাপে ডাকলো।
এবার হযরত ইব্রাহিমকে সে সংলাপে ডাকলো।
কিসে? মুনাজারা, মুনাজারা, ডিবেট।
মুনাজারা, ডিবেট।
হযরত ইব্রাহিমের সাথে নমরুদের ডিবেট হয়েছে, ওই কথা আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছেন।
হযরত ইব্রাহিমের সাথে নমরুদের ডিবেট হয়েছে, আল্লাহ কোরআন শরীফে বলে দিয়েছে।
আপনারা জানেন ডিবেটে নমরুদ হেরে গেছে।
আপনারা জানেন ডিবেটে নমরুদ হেরে গেছে।
ফাবুহিতাল্লাযী কাফার, যে কুফর করছে আল্লাহ বলেন সে হতভম্ব হয়ে গেছে।
হতভম্ব হয়ে গেছে, কাছে সে পরাজিত।
হযরত ইব্রাহিমের কাছে সে পরাজিত হলো। এরপর আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি হিজরত করো।
এরপর আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম তুমি হিজরত করো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে প্রথম ঈমান আনলেন তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম।
লূত আলাইহিস সালাম
কে? তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন জর্ডানে।
তিনি দ্বীনের দাওয়াত দিয়েছেন জর্ডানে।
জর্ডানের মানুষগুলো ওই সময় ছিল সমকামী, লেসবিয়ান।
জর্ডানের মানুষগুলো সমকামী, লেসবিয়ান।
এটা হারাম না?
এটা হারাম না?
জোরে বলতে হবে। এই যে ট্রান্সজেন্ডার, একটা ফেতনা বের হয়েছে বাংলাদেশে, লিঙ্গ পরিবর্তন, এটার বিরুদ্ধে প্রথম বাংলাদেশে আমার 70 পৃষ্ঠার ফতুয়া আমি মিনিস্ট্রি পর্যন্ত পাঠিয়েছি।
ট্রান্সজেন্ডার একটা ফেতনা বের হয়েছে, লিঙ্গ পরিবর্তন। এটার বিরুদ্ধে প্রথম বাংলাদেশে আমার আমি মিনিস্ট্রি পর্যন্ত পাঠিয়েছি।
আপনারা জানেন সরকার সিদ্ধান্ত নিয়ে বাধ্য হয়েছে শরীফ শরীফার গল্প বাদ দিতে।
আপনারা জানেন সরকার বাধ্য হয়েছে শরীফার গল্প বাদ দিতে।
এই ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে আমার প্রতিবাদ ছিল অত্যন্ত কঠিন, আলহামদুলিল্লাহ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন।
আমার প্রতিবাদ ছিল সোশ্যাল মিডিয়ায় দেখেছি।
এই ট্রান্সজেন্ডার সমকামিতা এগুলো প্রচার করতেছে।
ট্রান্সজেন্ডার প্রচার করতেছে।
আমেরিকাতে এক ইহুদি আছে, তার নাম জর্জ সরস।
আমেরিকাতে এক আছে, তার নাম সরস।
কি নাম? পৃথিবীর 12টা বিশ্ববিদ্যালয়কে ইহুদি $1 বিলিয়ন দিয়েছে সমকামিতা প্রচার করতে।
পৃথিবীর 12টা বিশ্ববিদ্যালয় $1 বিলিয়ন সমকামিতা প্রচার করতে।
অত্যন্ত দুঃখজনক, ওই 12টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের ব্রাক বিশ্ববিদ্যালয়ও একটা।
বিশ্ববিদ্যালয় একটা
ওই $1 বিলিয়ন ভাগ একটা পাইছে।
$1 বিলিয়ন ভাগ একটা $1 বিলিয়ন 10,000 কোটি টাকার বেশি।
$1 বিলিয়ন তো আর কম না, 10,000 কোটি টাকার বেশি। 12টা বিশ্ববিদ্যালয় কি দিয়েছে?
12টা বিশ্ববিদ্যালয় ব্রাক বিশ্ববিদ্যালয়।
ব্রাক বিশ্ববিদ্যালয় পেয়েছে। আমি বহুবার বলেছি, ব্রাক বিশ্ববিদ্যালয় যদি ইসলাম বিরোধী, দেশ বিরোধী, চরিত্র বিরোধী কাজ বন্ধ না করে, ব্রাক বন্ধের ঘোষণায় জনগণ মাঠে নামতে বাধ্য হবে।
আমি বহুবার বলেছি, ব্রাক
কারণ এই দেশে, দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে ইহুদিদের এজেন্ডা বাস্তবায়ন করতে দেওয়া হবে না কোন বিশ্ববিদ্যালয়কে, কোন রাজনৈতিক দলকে কিংবা কোন বিশ্ববিদ্যালয়কে, কোন এনজিওকে।
এই দেশে মুসলিম কোন এনজিও
একমত আছেন?
একমত আছে?
জর্ডানে লূত আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিলেন, সমকামীরা তার কথা মানল না, আল্লাহ গজব দিলেন।
জর্ডানে লূত আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিলেন, আল্লাহ গজব দিলেন।
তার চিহ্ন এখনো আছে, ডেড সি, মৃত সাগর।
আছে ডেড সি, মৃত সাগর।
আল্লাহ হযরত ইব্রাহিমকে বললেন, এবার তুমি বাবেল ছাড়ো।
আল্লাহ হযরত তুমি বাবেল ছাড়ো।
চলে গেলেন তিনি পরিবার পরিজন নিয়ে কেনানে। কেনান হচ্ছে ফিলিস্তিন।
কেনান হচ্ছে ফিলিস্তিন।
ওখানে যাওয়ার পর আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম এবার তুমি তোমার স্ত্রী হাজেরা আর বড় সন্তান ইসমাইলকে নিয়ে চলে যাও মক্কায়।
ওখানে যাওয়ার পর আল্লাহ ইব্রাহিম এবার স্ত্রী হাজেরা আর ইসমাইলকে নিয়ে চলে যাও মক্কায়।
প্রতিটা হুকুম তিনি বিনা প্রশ্নে মানতেছেন। এর নাম আত্মসমর্পণ, এর নাম ইসলাম।
এর নাম ইসলাম।
সুবহানাল্লাহ বলবেন না? আমি কি বুঝাতে চাচ্ছি তা তো বুঝতে পারতেছেন।
তা বুঝতে পারতেছেন।
চলে গেলেন তিনি মক্কায়, জনমানব শূন্য নির্জন একটি জায়গা মক্কাতুল মুকাররমায় আপন স্ত্রী হাজেরার বড় সন্তান হযরত ইসমাইলকে রেখে চলে আসলেন। তাফসীর কুরতুবিতে এসেছে, হযরত ইসমাইলের বয়স যখন 13 বছর হয়ে গেল, আল্লাহ পাক বলেছেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। বয়স যখন কত বছর? 13 বছর। তখন হযরত ইসমাইল ইব্রাহিম ফিরে আসলেন। 13 বছর রেখে গেছেন শিশু বাচ্চা, 13 বছরের বালক বাবার সাথে দৌড়ায়, কেমন আদর লাগছে সন্তানের জন্য। আল্লাহ স্বপ্নে 3 দিন দেখালেন, পরপর 3 দিন তোমার সন্তানকে জবাই করবে। তিনি সন্তানকে বললেন, বৎস, আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি, এবার তুমি চিন্তা করো আমি কি করব। যেমন পিতা তেমন সন্তান। হযরত ইসমাইল জবাব দিলেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। প্রিয় পিতা, আল্লাহর যেরকম হুকুম তাই করুন, অর্থাৎ আপনার আল্লাহর হুকুম প্রস্তুত, আপনার ছুরি প্রস্তুত, আমার গর্দানও প্রস্তুত। আত্মসমর্পণ কি শুধু ইব্রাহিম আলাইহিস সালাম করছেন না তার ছেলেও করছেন? এই জন্য ঠিক তারপরের আয়াতে আল্লাহ পাক বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। পিতা পুত্র দোনোজন যখন আত্মসমর্পণ করলো, সুবহানাল্লাহ, পিতা তখন পুত্রকে মাটির দিকে উপর করে শুইয়ে দিল, সুবহানাল্লাহ। আসলামা বলেছেন আল্লাহ তাআলা, দোনোর কথা, হ্যাঁ, একজনের কথা বলেন নাই, আসলামা, আসলামা, পিতা পুত্র দুজনেই যখন আত্মসমর্পণ করলো, ওয়াতাল্লাহু লিল জাবিন, জাবিন হচ্ছে ডান পাশ বাম পাশ, জাবিনাইন বাইনাহুমা জিবহা, কপাল, মাঝখানে কি ডান এক জাবিন বাম এক জাবিন। আল্লাহ পাক বললেন, যখন সে একদিকে কাত করে সন্তানকে শোয়াই দিল, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, কাসাদ্দাক্তার রুইয়া, ইব্রাহিম তুমি স্বপ্নকে সত্য বানাই দিছো, তোমার পরীক্ষা হয়ে গেছে। ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। এভাবে আমি আত্মসমর্পণকারী বান্দাদেরকে পুরস্কৃত করে থাকি। ইসমাইলকে আল্লাহ মাফ করলেন, আসলো দুম্বা, তিনি জবাই করলেন, আমরা সেই কোরবানি করে আসছি। সুবহানাল্লাহ বিহামদি। যুগের পর যুগ ধরে উম্মতে মুসলিমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে উম্মতে মুহাম্মাদের উপর কোরবানিকে ওয়াজিব করে দিয়েছেন ধনীদের উপর। কেন? শুধু গোশত খাওয়ার জন্য না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মুসলিম হয়েছেন, আত্মসমর্পণকারী হয়েছেন। সেই ইতিহাসকে যেন প্রতি বছর মুসলমান স্মরণ করে, নিজেরাও যেন আল্লাহর হুকুমের সামনে আত্মসমর্পণ করতে পারে। আল্লাহর কাছে আত্মসমর্পণ করাই হচ্ছে ইসলাম বলে সুবহানাল্লাহ। এবার আমি পুরো আলোচনা একটু মনে করায় দিচ্ছি। সব কিছুর আগে ঈমান, তারপরে ইসলাম। ঈমান না এনে ইসলামে ঢুকা যায় না। যার ঈমান নাই, ঈমানের ত্রুটি আছে, সে মুসলিম হতে পারে না। এক কথায় আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম ঈমান। আর তিনি 1500 বছর আগে যে শরীয়ত রেখে গেছেন, বিনা প্রশ্নে শরীয়তের হুকুমগুলো মানার নাম হলো ইসলাম। আপনি পরিপূর্ণ মুসলিম হয়ে যাবেন, বিনা আযাবে কম হিসাবে আল্লাহর জান্নাত পাবেন। আল্লাহ যেন আমাদেরকে মুমিন এবং মুসলিম বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তোমরা কি আউলিয়া কেরাম নাকি? মুনাজাত লাগে না? ভাবসাব কি খুব অলি হয়ে গেছে, ওনার মুনাজাত লাগে না। যারা দাঁড়িয়ে আছেন বসেন, যে যেখানে আছেন বসে যান। হ্যাঁ, ছেলেদেরকে আমি যেতে বললাম, যে যা পারেন মাহফিলের জন্য দিবেন। এমপি সাহেব বলে গেছে, চেয়ারম্যান সাহেব ধনী মানুষ, তারপরও যদি লাগে বাকিটা আপনাদেরই তো দিতে হবে। ছেলেরা আছে 60 জন ছেলে, নামো নামো তোমরা, প্রত্যেকে কিছু কিছু দিবেন। আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করব। আর এক্ষুনি মুনাজাতের প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। তার আগে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলছি, কোনো শব্দ হবে না, আমার কথা শুনতে থাকেন, শব্দ করবেন না। সম্মানিত সুধী, এখানে আপনারা বিভিন্ন দল ও মতের লোক আছেন, আছেন না? কথা বলে না। এখানে আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জামাত আছে, কওমি আছে, আলিয়া আছে, সাদা টুপি, কালো টুপি, গোল টুপি, লম্বা টুপি, সব ধরনের লোকই আছে, আছে না? এই কথা বলবা না, কথা বলবা না, কথা বলবেন না, আমার কথা শুনতে থাকেন আর দিতে থাকেন। আপনাদের কাছে আমার করজোর অনুরোধ, দলীয় মতভেদ থাকে থাকুক, মাসলাকগত দ্বন্দ্ব আছে থাকুক, কিন্তু তিনটি মৌলিক দাবি আদায় আমরা এক হয়ে যাব। রাজি আছেন? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় সকল দলের মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে যাব।
বাংলাদেশে মুসলমানদের মৌলিক দাবি আদায়ে আমরা সব এক হয়ে যাব, আর বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সকল দলের মুসলমান এক হয়ে যাব।
দাবি আদায় আমরা সব এক হয়ে যাব। বাংলাদেশের স্বাধীনতা মুসলমান রাজি আছেন?
রাজি আছেন? আমাদের এই তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়।
আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে বাংলাদেশে কাজ করতেছে তিনটি অমুসলিম সম্প্রদায়, তার মধ্যে বিখ্যাত কাদিয়ানি সম্প্রদায়।
তার মধ্যে একটি হচ্ছে কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
নিঃসন্দেহে তারা কাফের এবং অমুসলিম।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর শেষ নবী হিসেবে বিশ্বাস করে না।
তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের, কারণ তারা আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ বিশ্বাস।
চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। সেজন্য তারা কি?
সেজন্য তারা কি?
জোরে বলেন তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের।
যারা কাফের তারাও কাফের।
মানুষকে ধোকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে।
মানুষকে ধোঁকা দিতে তারা মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নামও রাখে, মুসলিম হবে?
তাই বলে কি মুসলিম হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলিম হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত?
দাড়ি রাখলে কেউ যদি মুসলিম হতে পারত, ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে?
সে কি মুসলিম ছিল না অমুসলিম? আর টুপি লাগালে মুসলমান হওয়া যায়?
দাড়ি লাগালে মুসলমান হওয়া যায়?
ভারত পার্লামেন্টে দেখবেন, দিল্লি পার্লামেন্টে কংগ্রেসের হিন্দু এমপিরাও লম্বা টুপি লাগায়, তাই বলে কি মুসলিম হবে?
ভারত পার্লামেন্টে কংগ্রেসের লম্বা টুপি লাগে, তাই বলে মুসলিম হবে?
আর নাম রাখলে কি মুসলিম হবে?
আর নাম রাখলে
এক শয়তান বোতলে পেশাব করে উপরে নাম লিখছে শরবত, ওটা কি শরবত হবে?
করে উপরে নাম লিখছে সরবত, হবে?
তদ্রূপ কাদিয়ানিরা কাফের।
কাদিয়ানীরা কাফের।
আব্দুল আউয়াল, আব্দুস সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির আর নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না।
আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মুবাশশির আলী, শাহরিয়ার কবির আর মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান পারে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ও নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ ইসলাম ও কোরআন হাজার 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 বছর পরে বর্তমান ভারতের বিখ্যাত পাঞ্জাবের গুরুদাসপুরের বিখ্যাত কাদিয়ানি ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে।
চিল্লায় বলেন নওয়াজবিল্লাহ। শয়তান তার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি।
মির্জা গোলাম
সাবধান, তাকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম।
তাকে গোলাম বলা যাবে না, কারণ গোলাম আহমদ এর
কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
কোনোদিনও গোলাম আহমদ আহমদ গোলাম হতে পারে না।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের, সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম।
ছিল শেষ দরজার কাফের, সে গোলাম আহমদ আহমদ গোলাম ছিল না, শয়তানের কুখ্যাত গোলাম।
কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে 1908 সালে।
দাবিদার উপর গজব এসেছে 1908 সালে।
যখন গজব এসেছে কাদিয়ানের কাজ্জাব মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
যখন গজব এসেছে কাদিয়ানের দাবিদার শয়তান কাদিয়ানি 1908 সালে ধ্বংস হয়ে জাহান্নামের কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে।
বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে,
ইতিমধ্যেই তারা বাংলাদেশে 100 সেন্টার করে ফেলেছে।
তারা বাংলাদেশে 100 সেন্টার করে নাম পরিবর্তন করে তারা মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত।
নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয়। কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়, তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল।
সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া জামাত নয়, তারা শয়তানি জামাত, জাহান্নামের কুকুরের দল।
আমাদের সকল দলের একটাই দাবি, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে,
আমাদের সকল দলের একটাই দাবি, স্বাধীন বাংলায় রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতেই হবে,
করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায় যদি জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। সম্মানিত সুধী, তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না, করবেন?
সম্মানিত তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন করবেন করেন জি।
করেন? জি। প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জুস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ, এগুলো তাদের।
প্রাণ কোম্পানির যত জিনিস তাদের, সেজান কোম্পানির জিনিস তাদের, RFL এর পণ্যগুলো তাদের, স্টার, কালের এগুলো তাদের,
এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে।
নৈতিক দায়িত্ব হিসেবে মনে থাকবে।
আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, এটা হচ্ছে ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল।
আরেকটি অমুসলিম সম্প্রদায় আমাদের বিরুদ্ধে কাজ করছে, ইসাই জামাত, খ্রিস্টানদের একটা গোপন দল।
এরা 1975 সালে মাঠে নামছে আর বাংলাদেশে খ্রিস্টান ধর্ম প্রচার করছে।
এরা 1975 সালে মাঠে নামছে আর বাংলাদেশে খ্রিস্টান ধর্ম প্রচার করছে।
আর এদেরকে সহযোগিতা করতেছে ব্রাক, আশা, কারিতাস, আক্ষেপ, পদক্ষেপ,
আর এদেরকে সহযোগিতা করতেছে ব্রাক, আশা, কারিতাস, আক্ষেপ, পদক্ষেপ,
আরো কি কি আছে, হ্যাঁ, গ্রামীণ উদ্যোগ, বিভিন্ন নামে এনজিও গুলো আছে, 900 এনজিও প্রায়।
আরো কি কি আছে, গ্রামীণ উদ্যোগ,
এরা এই খ্রিস্টান ধর্ম প্রচারে ইসাই জামাতকে সাহায্য করে।
এরা এই খ্রিস্টান ধর্ম প্রচারে ইসাই জামাতকে সাহায্য করে।
এদের টার্গেট হচ্ছে 2050 সালের মধ্যে তারা বাংলাদেশের একটা অঞ্চলকে খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
এদের টার্গেট হচ্ছে 2050 সালের মধ্যে তারা বাংলাদেশের একটা অঞ্চলকে খ্রিস্টান রাষ্ট্র বানাবে।
আমাদের সকল মুসলমানকে এক থাকতে হবে।
আমাদের সকল মুসলমান আছে।
রাজি আছেন? আর একটি অমুসলিম, আরেকটি জঘন্য ফেতনা বাংলাদেশে মাথা চারা দিছে, এটার নাম হিজবুত তাওহীদ।
আর একটি অমুসলিম, আরেকটি জঘন্য তার নাম হিজবুত তাওহীদ।
এটা আসলে হিজবুত শয়তান, এটা ইসরায়েলের টাকায় চলে।
এটা আসলে হিজবুত শয়তান, ইসরায়েলের টাকায় চলে, কিসের টাকায়?
কিসের টাকায়? এদের ব্যাপারেও সাবধান থাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
এদের ব্যাপারে
আমি আর আপনাদের কষ্ট দিচ্ছি না, আসুন মোনাজাতের প্রস্তুতি নিচ্ছি।
আমি আর
আল্লাহ তাআলা আমাদের কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা একবার সূরা ফাতিহা পড়ুন, তিনবার সূরা ইখলাস পড়ুন, ইস্তেগফার পড়ুন 11 বার।
সূরা ফাতিহা তিনবার সূরা ইখলাস পড়ুন,
আর যারা দাঁড়িয়ে আছেন এবার অন্তত বসেন,
এবার অন্তত বসেন।
এরা বসবে না। আসলে আমাদের মাহফিল অনেক সময় হিন্দুরাও আসে, ওরা বসতে লজ্জা পায়, আমরা বসতে বলি না, মনে করি যেমনি আছে অমনে থাক।
আসলে আমাদের মাহফিল হিন্দুরাও আসে, বুঝতে লজ্জা পায়।
ওই রকম ছাড়া মুসলমান যারা আছেন তারা বসেন।
যারা আছেন তারা বসেন।
টাইম কত দেখো, পড়েন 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 তাড়াতাড়ি।
ওইটা লঞ্চ না ট্রেনে আধা ঘন্টা আগে থাকতে হবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা পানিয়াল আদর্শ ডিগ্রি কলেজ মাঠে দশম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে দিনের বেলা জোহরের পর থেকে তোমার অসংখ্য বান্দা বসে আছেন, তাদের নিয়ে দুটো হাত তুলেছি, পর্দার আড়ালে মা বোন আছেন। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, আমার যুবক ভাইয়েরা, প্রচন্ড মেহনত করে প্রতি বছর মাহফিলটা করে, এবার দিনের বেলা মাহফিলের সাহস করেছে জোহরের পর। তুমি মেহেরবানি করেছো, বৃষ্টি বাদল দাও নাই, ঝড় তুফান দাও নাই, চতুর্দিক বৃষ্টি বাদলে চতুর্দিকের মানুষের অবস্থা যখন নাকাল হয়ে গেছে, যুবকদের মনে কষ্ট লাগবে, তুমি বৃষ্টি দাও নাই, মাহফিলটা সফল করে দিয়েছ। এই প্রত্যেকটি যুবককে আল্লাহ তুমি দিনের কর্মী বানায় দাও, ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদের দুঃখ কষ্ট দূর করে তাদের প্রত্যেককে এক একটি সোনার সংসার দান করো। আল্লাহ এই কমিটিতে যারা আছে, বিশেষ করে চেয়ারম্যান মুখলিসুর রহমান কামরুল, আরও যারা আছে তার সাথে বিশেষ করে যুবকদের মধ্যে আব্দুল মালেক সহ আরও যারা আছে, আল্লাহ আমি সবার নাম জানি না, তুমি সবার নাম জানো। আল্লাহ প্রত্যেকটি যুবককে কবুল করো। রক্ত পানি করা ঘামের পয়সা যারা দিয়েছে সকলের এই ধনকে কবুল করো, মনকে কবুল করো। ভাইরা আমার, বিদায় লগ্নে একটি মিনিট সময় ছেড়ে দিলাম। চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মুনাজাতে মনে করে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন।